সন্তানের আকিকা না দিলে বাবা মার উপরে তিনটি বিপদ চলে আসবে মারাত্মক তিনটি বিপদ চলে আসবে তাদের লাইফে মা না দেয় বর্তমান সমাজে অনেক বাবা মা এমন আছে যারা সন্তানের আকিকা দিতে চায় না হ্যাঁ যদি কারো টাকা পয়সার সমস্যা থাকে সেটা ভিন্ন বিষয় আর এই সোমনাথ রবীলাম আকিকা দিতেন এবং আকিকা না দিলে কিছু কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বাবা মার উপরে এক নাম্বার হচ্ছে সন্তানের যদি আকিকা না দেওয়া হয় তাহলে যে ক্ষতি হবে সেটা হচ্ছে সন্তান বড় হয়ে বিপদে পড়ে যাবে বারবার তার উপরে বিপদ আসতে পারে এখন সন্তানের বিপদ আসাম বাবা উপরে বিপদ চলে আসা এজন্য সন্তানের আকিকা অবশ্যই দেওয়া দরকার যদি তাদের এবিলিটি থাকে সামর্থ্য থাকে তাহলে আকিকা দিবেন আকিকা কিভাবে দিবেন רביজি sallallahu alaihi wasallam আকিকা দিতেন আনিল গুলাবি শাতান অর্থাৎ ছেলের জন্য দুইটা বকরি এবং ওয়াইল জারিয়াতি শাতর এবং মেয়ের জন্য কন্যা সন্তানের জন্য একটা এখন এখানে ছেলের জন্য দুইটা কেন আর মেয়ের জন্য একটা কেন এটা এই জন্য ছেলেরা বাহিরে থাকে বেশি তাদের বিপদ আপদ বেশি হতে পারে এই ছেলেদের জন্য আকিকা করতে হয় দুইটা আর মেয়েরা যেহেতু ঘরে থাকে বিপদ কম থাকে এই জন্য তাদের জন্য আকিকা দিতে হয় একটা এই জন্য আকিকা যদি কোনো বাবা মা সন্তানের জন্য না দেয় এই সন্তানদের উপরে মাঝে মধ্যে বিপদ চলে আসে সন্তান অসুস্থ হয় বড় হওয়ার পরে রোড ঘাটে চলাফেরা করে অনেক সময় অ্যাক্সিডেন্টের সমস্যা থাকতে পারে বিভিন্ন ধরনের বিপদ তাদের ভিতরে চলে আসতে পারে এই অবশ্যই যাদের অ্যাবিলিটি আছে সন্তানের জন্য আকিকা দিয়ে দিবেন আকিকা সপ্তম দিনে করা সোননাথ যেদিন সন্তান জন্মগ্রহণ করবে সপ্তম দিনে আকিকা দিবেন এবং মাথা মুন্ডন করে সেই মাথার চুলগুলো ওজন করে আপনি কিছু রূপার মূল্য দান করে দিবেন এবং আপনি তার সুন্দর একটা ইসলামিক নাম রাখবেন তাকে ধর্মীয় শিক্ষা দিবেন অর্থাৎ সপ্তম দিনেই তার জন্য আকিকা দিতে হবে এটা হচ্ছে সোমনাথ যদি সপ্তম দিনে না দিতে পারেন তাহলে চোদ্দতম দিনে দিবেন যদি সেই জন্য আপনি না দিতে পারেন তাহলে একুশতম দিনে দিবেন যদি একুশতম দিনে না দিতে পারেন এই পর্যন্ত সোনদ বাকি পরের দিন দেওয়া যায় আছে যে কোনো সময় আপনি দিতে পারেন তবে সুন্না নিয়ম হচ্ছে আপনি সাত নাম্বার দিনে অথবা চোদ্দ নাম্বার দিনে অথবা একুশ নাম্বার দিনে আপনি সন্তানের জন্য আঙ্কা করবেন ছেলের জন্য দুইটা বকরি এবং মেয়ের জন্য একটা বকরি আঙ্কা করবেন এক নাম্বার বাবা জন্য যে বিপদ হবে সেটা হচ্ছে সন্তানের উপর থেকে কখনো বিপদ আপদ না দুই নাম্বার কোন বাবা মা যদি সন্তানের আকিকা না দেয় তাহলে সেই বাবা মা পরবর্তী সময় সন্তান যখন বড় হবে সন্তান পিতামাতার দায়িত্ব পালন করবে না ভালো করে শুনে রাখেন যে সমস্ত বাবা মা সন্তানের আকিকা দিচ্ছেন না টাকা পয়সা থাকার পরেও আপনি আপনার দায়িত্ব পালন করেন নাই সন্তানও তাদের দায়িত্ব পালন না সন্তান পিতা মাতার বাধ্য হবে না সন্তান পিতা মাতার কথা শুনবে না অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমার সন্তান আমার কথা শুনে না আমার ছেলে আমার কথা শুনে না আমার মেয়ে আমার কথা না, সন্তান জন্মগ্রহণ করার পরে আপনি তার আকিকা দেন নাই তার দায়িত্ব পালন করেন নাই এজন্য সন্তান বড় হয়েও আপনাদের দায়িত্ব পালন করছে না এই অবশ্যই দ্বিতীয় নাম্বার বিপদ হচ্ছে সন্তান পিতামাতার মাতার বাধ্য হবে না এবং তিন নাম্বার যেটা সেটা হচ্ছে সন্তান পিতামাতার ব্যাপারে কেয়ামতের ময়দানে সাফায়াত করবে না অর্থাৎ তারা বলবে যে আমার বাবা বাবা মা আমাদের জন্য আকিকা করেন নাই সুতরাং আমরা আমাদের বাবা মার ব্যাপারে সাফায়াত করব না এজন্য এই বিষয়ে সতর্ক থাকতে হবে সন্তানের জন্য আপনার অ্যাবিলিটি অনুযায়ী আকিকা করবেন ছেলে হলে দুইটা ছাগল আর মেয়ে হলে একটা ছাগল দিয়ে আকিকা করার চেষ্টা করবেন হ্যাঁ যদি কোনো টাকা পয়সা না থাকে তাহলে নিজের প্রতি ফরজ করে নেবেন না ঋণ করে তারপরে এটা করবেন না অবশ্যই নবজি সাল্লা আলাইহসাল্লাম এটা করেছেন এটা হচ্ছে আমাদের জন্য সুন্নাত যদি যাদের অ্যাবিলিটি আছে তারা অবশ্যই করবেন এটা ছেড়ে দিবেন না